যার লগে যার মাইর বেশি নাই নি, এর লাগি তার মিল বেশি তার।
তো যেহেতু ওয়াজটা হয়ে গেছে আমার বাড়ির কান্দাত, ও কারণে আজকে আমি খাওয়ানি লাগবো বন্ধু। ও বন্ধু।
বন্ধু, কিতা খবর?
কোন ধান্দায় গেলাই রে বাহ? হ্যালো ভিউয়ার্স, কিতা অবস্থা? আছইন নি সব বালা? তো আজকে আমরার মাদ্রাসাত ওয়াজ চলে, বাট তেমন কোনো ফিলিংস উলিংসে কাজ করের না, আগে যেলা করতো। লাইক ধরি দেইন, আগে একটা ছোট থাকতে ওলা আছিল যে ওয়াজর ডেটটা ফিক্সড হওয়া পরে আকি দিন যাইতো না, লাগতো যে আর কয়দিন রইছে ওয়াজর, আর কয়দিন রইছে ওয়াজর। বাট এখন গেছে কাইল হুনছি যে আজকে ওয়াজ করি, তেমন কোনো ফিলিংস নাই। যেহেতু গ্রামর ওয়াজ, তে তো একবার না একবার যাইতে হইব। বাজার তো প্রচুর বইবই না, কারণ হইলে অটা হইল গিয়া আমরার মেইন ওয়াজ হয় মাদ্রাসা মাঠো। লগে আরো আমার বন্ধু বান্ধব আছইন কতজন, তাইন তাইন ওয়েট কররা বাজারো যাওয়ার লাগি। আরো কয়েকজন অন the way, তো আমরা সব মিলিয়া যাইমুগি বাজারো, সরি, ওয়াজো এন্ড ওয়াজর বাজারো। খালি তো আর বাজারো গেলে হইতো না, প্যান্ডেলও যাওয়া লাগবো অবশ্যই। তো আশা করি ভিডিওটা ভালা লাগবো, লগে থাকউক্কা and to be continue. ওইতে দেখতে পারো আমার বন্ধু, তাইন হইলে আমরার সিলেট প্রবাসী বন্ধু। বন্ধু, ও বন্ধু।
বন্ধু, কিতা খবর?
কোন ধান্দায় গেলাই রে বাহ?
না বন্ধু, ব্যস্ততা না নেই হিসাবে তো তোমাদের লগে আওয়া যাওয়া হয় না।
আচ্ছা, বন্ধু হইলে টাউনো থাকইন না, ওখান থেকে আমরা সিলেট প্রবাসী বন্ধু কই, কিতা ভাই?
ওই যে নেক্সট বার হরাইলাম আমার কাছে। মাশাআল্লাহ।
কিতা?
না, না, লিসেন, আমি ওটা রেগুলার I নাই, কারণ মাছ তো একটু আমি নার্ভাস ফিল করবো।
তাইন কইবা উঠিয়ে না নি, ওই বেটা, ওরা না কেন? এর বাদে আপনারা দেখতে পাররা আমার বন্ধু রাশেদ, হেও খুব বেশি কিউট আছে সব দিক দিয়া। দূর, আল্লাহ, আল্লাহ। ও নো! ওই দেখরানি আরেকটা বন্ধু আমরার। তবে দেখতে পাররা, তাই
বন্ধু কিতা জানোস নি? ওয়াজর বাজারো যাইতে করে চুল উল কাটিয়া, পার্লার
তাই চুল কাটিয়া আইয়া বইতাছে।
আমার চুল লম্বা হয়ে গেছে, আমি চুল কাটি।
ধন্যবাদ বন্ধু। বন্ধু এমনে সুর হইলে কিন্তু সৎ আছে। আরো বন্ধু আইরা, একলগে সব মিলিয়া যাইমুগি ওয়াজো এন্ড ওয়াজর বাজারো। ওয়াজ আওয়ার কারণে আমি থুড়া পড়ি গেছি বেড়াছেড়াত। আকি একটা আমরার একটা রুলস আছে, ধরি দেন ওয়াজর প্যান্ডেলর লগে যার বাড়ি কান্দাত পড়ে, এনর বাড়ি একটা খানি দানি থাকে। তো এই উসিলায় আমি পড়ি গেছি বিপদো, যেহেতু ওয়াজটা হয়ে গেছে আমার বাড়ির কান্দাত, ও কারণে আজকে আমি খাওয়ানি লাগবো বন্ধুইন্তরে। তো একটা হালকার মাঝে আকি ঝাপসার মাঝে খানি আছে, আশা করি আপনারা দেখতে পারবা। এখন আমরা সব মিলিয়া যাইরাম গি ওয়াজর প্যান্ডেলো। একটু সময় ওয়াজ ওয়াজ শোনা পরে দেন যাইমু ওয়াজর বাজারো।
রহমতে আলম, নূরে মুজাসসম, রহমতে আলম।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান, কত।
মাহফিলো একতিল বইয়া ওয়াজ শোনা পরে এখন আমরা যাইরাম গি ওয়াজর বাজারর দিকে।
একটা জিনিস আপনারা জানইন কিনা না, হুনিয়া খুশি অইবা নি না বেজার অইবা কইতে পাররাম না। আমরা ফ্রেন্ড অকলর বাড়ি মাগনা খাইতে খাইতে এখন আর আমরা টেকা দি খাইতে কুচ্ছু জানে কয় না। কারণ অইছে গিয়া আমরা তো সব কিছুই মাগনা খাইতে পারি, তাইলে টেকা দি কিতার লাগি খাইতাম? এরু মাঝে বন্ধু রুমানে উঠিয়া কইলা, "রে বউ, চলো চানা পিয়াজি খাইলাই।" আমি তাইনরে লগালগ জিগাইলাম, "বিলটা ক্লিয়ার করো, কে দিবা?" বন্ধুয়ে লগালগ উঠিয়া কইছইন, তাইন দিবা। অউ আমরা চানা পিয়াজির দোকানো আইছি মাগনা খাওয়াত। এরপরে বন্ধু রাশেদে আমরারে লইয়া গেছইন একটা চটপটির দোকানো ফুচকা খাওয়ানির লাগি। দেন তাইন ফুচকার দাম হুনিয়া চটপটি অর্ডার দিয়া আমরারে চটপটিও খাওয়াইতরা। আমি অউ সময় মনে মনে উঠিয়া কইলাম, "মাগনা ডাইলউ বালা, গরুর মাংসর আশা করাত লাভ নাই।" আমরার খানি দানি শেষ করার পরে এখন লইলিরাম বাড়ির লাগি। তুক্কুরে বো ভাই আর বইন অকল, বাড়ির লাগি কইলে ভুল অইবো। কারণ অইছে গিয়া, আমি এখন যেতা যেতা ইনতা কিনিমু, আমার বন্ধু বান্ধব অকলে ইতা খাইয়া আইবা। লওয়া শেষ করার পরে এখন আমরা হাঁটি হাঁটি পা পা করি যাইমুগি আমার বাড়িত।
ইয়া আল্লাহ বন্ধু, খুলিয়া, খুলিয়া, খুলিয়া।
কিতা অবস্থা? তুই আইতে কই আইতে না?
আমি তো কোন বেলা কইছি তোমরারে। সিগন্যাল দিলাম না বই বন্ধু।
চেয়ারম্যান সাহেব, কিতা অবস্থা?
কি রে, ই আলাদা আলাদা কানেকশন, এ? ই আলাদা কানেকশন।
আবার, আবার।
আমরার লগে থাকতে ইটা কোনো, আমরার লগে দেখো, ইটা কিচ্ছু না।
আলাদা, আলাদা সম্পর্ক,
টান আছে। যার লগে যার মাইর বেশি নাই নি, এর লগে তার মিল বেশি তার।
ও দেখো যে, ইয়া, তেন উপর আলোচনা করে দিতা।
আমরা ধরা নেই, আমার বন্ধুরে ধরাও। বন্ধু চুল উল ফালাই আইছে, কত সুন্দর লাগে তারে।
বন্ধুর চুলর ই সাইডে দি রকেট গেছে উড়ি।
তাছাড়া চুল, আচ্ছা, চুল ফালানি না ছাড়াও আমার বন্ধু কত কিউট একটা ফুয়া।
ও, আসলে তো কত একটা কিউট।
কিউট একটা ফুয়া।
আমার বন্ধুর ট্রেনিং।
জ্যাকেট ম্যাচিং করি। আজ বন্ধু ম্যাচিং করি আইছে, তোমার কোনো কিতা পার্টি মনে কর।
ও, কিতা রো, ফরাসি ভাষা আইছা তুমি।
আমরা তো ফ্রান্সে আর কি।
তাই তো, আমার তাই তো টি-শার্ট আইন গিফট পাই, কিন্তু আমরা আর দিতা না জীবনেও।
বাথরুম রে বেত কইন তাই।
গোসল করার ইংরেজি বুঝিল বেত।
আমার কাছে জানা আছে না, জানা না।
ও শাফি, তুমি আলম সম্পর্কে কিছু কওতে।
আমার জানা জিগার দুস্ত। কত স্মার্ট একটা ফুয়া।
কত কিতা?
স্মার্ট একটা ফুয়া।
স্মার্ট। আলম চুর হইলেও
সৎ আছে।